হুম, তো আজকে লাইভে এলাম একটা বিশেষ কারণে। বহুদিন পর মদন মিত্রের একটা ভিডিও আসবে। আপনার আমি তখন ভিডিও কম আসছে, কারণ এডিটিং টেডিটিং করতে হয়, পুরো টাইম চলে যাচ্ছে, দশ বারো দিন লেগে যাচ্ছে। তো আজকে একটা মদন মিত্র ভিডিও আসবে, সঙ্গে মহিলা সাংবাদিক থাকবে। আগের দিন দেখেছিলাম মিষ্টি মধু, তো খুব ভালো ভিডিও হয়েছে, আপনারা অবশ্যই দেখবেন ভিডিওটা। আর ভিডিও আসবে, অবশ্যই আসবে, আপনারা চ্যানেলের সঙ্গে থাকুন, যুক্ত থাকুন। আর সরি, খুব ভিডিও ছাড়তে আমার দেরি হচ্ছে, কুড়ি বাইশ দিন হয়ে যাচ্ছে, ওই জন্য রিচ রিচ ডাউন হয়ে যাচ্ছে। তো বিভিন্ন রকম কাজ থাকে, ব্যস্ততা থাকে, তার মধ্যেখানে ভিডিও বানাতে হয়। সবসময় সব ছেলে পাওয়া যায় না। আমার সঙ্গে সাংবাদিক বসে আছেন, আমার বহুদিনের পাঁচ বছরের সঙ্গী, আমার চ্যানেলের ভাইটাল মেম্বার আকাশ ফৌজদার।
ভালো থাকুন, সুস্থ থাকুন।
তো তো সবাই নিজের কাজকর্ম যখন ফাঁকা থাকে তখনই ভিডিওটা বানাতে বানাই আমরা। তো একটু দেরি হচ্ছে ওই জন্যেই। তো এরপরে ভিডিও আসে ভালো ভালো, আমাদের আকাশ ফৌজদারের একটি ভালো ভালো লেটেস্ট ভিডিও দেখতে পাবেন আপনারা, একসঙ্গে দেখতে পাবেন। আবার আগেও দেখেছেন, পরেও দেখবেন। কেউ ভাববেন না যে ভিডিও আসবে না, এসব নয়। চ্যানেলটির সঙ্গে আপনারা যুক্ত থাকুন, চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকুন এবং সাপোর্ট করে যান। তখন তুমি ফেমে আছো, মুখে চেপাবে না। চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকুন, সাপোর্ট করে যান। আর ছবিটা অন্তত ভালোই লাগছে আমাদেরকে এখানে। দেখুন ব্যাকগ্রাউন্ডটা বেশ ভালো আছে। মদন মদন মিত্র তো পাশে বসে আছে, একটাও কথা কই কইতে বলো। মদন মিত্র তোমাকে বলছে, হ্যাঁ কথা কইব, কইবে কইবে, টাইম হইলে সব কইবে। তো তোমাদের আজকে যা আজকে যার জন্য লাইভে আসা, একটা ভিডিও আসবে মদন মিত্রের, খুব ফানি ভিডিও, সঙ্গে মহিলা সাংবাদিক থাকবে। আমার চ্যানেলে বহুদিন পরে প্রথম মনে হয় মদন মিত্রের সঙ্গে একটা মহিলা সাংবাদিক ইন্টারভিউ নিচ্ছে, এটা প্রথম অ্যাট ফার্স্ট। এর আগে অনুব্রত মণ্ডল ছিল মহিলা সাংবাদিক হিসাবে, তো দুটো ভিডিও খুব ভাইরাল হয়েছিল তখন, অনুব্রতর সঙ্গে মহিলা সাংবাদিক ছিল। এরপরে মদন মিত্রের সঙ্গে প্রথমবার মহিলা সাংবাদিক ইন্টারভিউ নিচ্ছে, এবং সেখানে মদন মিত্র কী কী করছেন না করছেন, হাব অঙ্গভঙ্গি হাবভাব, সেগুলো একটু মজা করে প্রেজেন্ট করেছে ভিডিওটাতে। আজকে রাত্রি আটটার মধ্যে আপলোড হবে আমার ইউটিউব চ্যানেলে। আর রত রতনু দে, হ্যাঁ দেখছি রতনু দে আপনার কমেন্ট দেখছি। নন্দিনীকে কাস্টিং করবে না? নন্দিনী, হ্যাঁ নন্দিনী কাস্টিং এখন হবে না, নন্দিনী এখন আসবে, আবার পরবর্তীকালে আবার আসবে, নন্দিনীকে নিয়ে কাজ করব। তো নন্দিনী এখন নতুন নতুন কিছু মহিলা সাংবাদিক পেয়েছি আমি, তো তা তারা আসছে কাজ করতে, ভালো কাজ করছে।
তার মধ্যে পূজা আছে, মিষ্টি মধু আছে, এরা কাজ করবে এখন আমার সঙ্গে, এদের দেখতে পাবেন। আর সঙ্গে আমাদের আকাশ ফৌজদার, আমাদের বাবান ভাই তো আছেই। আর এখন যেটা রাজনীতি গরম, কি নিয়ে গরম বাবর বাবর বাবন বাবর বলছি,
বাবরি মসজিদ,
আসলে ওরা ওর নাম বাবন, তো আমার বাবর বেরিয়ে গেল, সরি কি মনে করবেন না। এখন বাবরি বাবরি মসজিদ নিয়ে এখন বাজার গরম।
বাবরি মসজিদ হবে
তো আপনারা বলুন, সব কমেন্টে জানান। দাদা ঠান্ডায় কেমন আছো তোমরা? অর্পিতা দাস, হ্যাঁ অর্পিতা ভালো আছি ঠান্ডায়, তবে খুব একটা ঠান্ডার ড্রেস পরে নেই, গেঞ্জি পরে আছি, এখানে ঠান্ডা খুব একটা নেই।
এখানে।
অর্পিতা আমার ভিডিও দেখে, আমি দেখেছি প্রতিটা প্রতিটা ভিডিওতে কমেন্টস করে,
না, আমাদের এখানে ঠান্ডা নেই, এখানে ইয়ে আছে, শীতল আছে, শীতল ভাব, শীতল, ঠান্ডা নাই।
এবং বহু বহুদিনকার শীতল, ঠান্ডা নেই, শীতল ভাব আছে। তো আজকে মদন মিত্র একটা ভিডিও আসবে রাত্রি আটটার সময়, অবশ্যই দেখবেন, সঙ্গে মহিলা সাংবাদিক থাকবে। আপনারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করবো যেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। ঠান্ডায় ভালো আছি অর্পিতা দাস। এটা কোন জায়গা? এই জায়গাটা বোলপুরের সুরতেশ্বর মন্দিরের সামনে একটা গীতবিতান রেস্টুরেন্ট, খুব এখানে আমরা বসি, ম্যাক্সিমাম ভিডিও শ্যুট হয় এখানে। হ্যাঁ বিকাশ ভিডিও আসবে, আজকে আসবে বিকাশ, আর রাত্রি আটটার মধ্যে ভিডিও আসবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, অনেকে সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছে। কচু জিনিসটা আলাদা। আর একটা মদন মিত্রের খুব ফানি ভিডিও বানিয়েছি আমি, মহিলা সাংবাদিক ইন্টারভিউ নিচ্ছে, দুর্দান্ত একটা ভিডিও হয়েছে, আপনারা দেখবেন। আপনাদেরকে অনুরোধ অনুরোধ করছি আপনারা মদন মিত্রের ভিডিওটা দেখবেন। আর এখানে বাবন ভাই আছে, বা বাবরি মসজিদে ইট ইট দিয়েছেন, দু গাড়ি দিয়েছেন। হুমায়ুন কবির নকল করার চেষ্টা করছি, হচ্ছে আবার আর না কিরকম হবে দেখি এবার বলো তো কি।
আমি আমি এক মাসের জন্য একটা হেলিকপ্টার ভাড়া করব, দিয়ে উত্তর দিনাজপুর থেকে দক্ষিণ দিনাজপুর, বীরভূম, বাঁকুড়া সব এলাকা ঘুরে আমি কুলের কথা খুললে বলবো।
হ্যাঁ হ্যাঁ, কুলের কথা খুলে বলবো।
ওইটাই ভালো ভাইরাল হয়েছে, ভালো ভালো।
এখন হুমায়ুন কবির ট্রেন্ডিং এ, হুমায়ুন কবির খুব, উনি বাংলায় এখন যে কি রাজনীতি চলছে, খুব কঠিন রাজনীতি দু হাজার ছাব্বিশের আগে।
হ্যালো,
তো এরকম মানে পুরোটাই এখন রাজনীতিটা ধর্মের দিকে চলে গেছে, যেটা খুবই একটা খুব একটা ভালো জিনিস নয়।
পারবো না বসাকদা ফেসে গেলেন।
ধর্ম ধর্ম নিয়ে রাজনীতিটা বেশি মাতামাতি চলছে, যেটা রাজ্যের পক্ষে ভালো নয়, আমি তো মনে করি ভালো নয়। কারণ কারণ শিক্ষা স্বাস্থ্য নিয়ে কোনো কথা হচ্ছে না, খালি ধর্ম নিয়ে কথা হচ্ছে, যেটা আমরা অনেকটা পিছিয়ে যাব এভাবে এইভাবে হতে থাকলে। কাজের কথা কম হচ্ছে, কারণ চায়না, জাপান, বিদেশে কান্ট্রিগুলো অনেক এগিয়ে গেছে, ওরা ধর্ম নিয়ে মাতামাতি এত নেই এদের মধ্যে। তো মানুষকে সচেতন হতে হবে যে আমরা ধর্মীয় অ্যাকসেপ্ট করবো না। কোনো নেতা বা মন্ত্রী যেই বলুক, তাদেরকে আমরা কাজ নিয়ে ভাববো যে আমাদের কী কাজ দেবেন, কী চাকরি পাবো, কীভাবে চাকরি চাকরি শিক্ষা, স্বাস্থ্য এইসব নিয়ে কথা বলুন। ধর্মের বুলি আওড়াবেন না, ধর্মের বুলি বাড়িতে আওড়ান, তাহলে মনে হয় রাজনীতিটা একটু ভালো হবে। যদি জনগণ সচেতন হয় তাহলে নেতারাও ধর্ম থেকে সরে আসবে, নিজের কাজে ফোকাসড হবে। তো আমার মনে হয় নিজের কাজগুলোকে লোক লোকাবার একটা ভালো প্রচেষ্টা হচ্ছে ধর্মের রাজনীতি করা। কারণ কারণ নিজের দুর্বলতা, অক্ষমতা, আমি দশ বছরে পাঁচ বছরে কি করলাম সেগুলো সেগুলো লোকাবার একটা ভালো পন্থা মানুষকে ধর্মীয় দিকে ডাইভার্ট করে দেওয়া। তো সেসব দিকে ডাইভার্ট হলে হবে না, মানুষকে সচেতন হতে হবে এবং নেতাদেরকে প্রশ্ন করতে হবে যে আমরা আপনারা আমি চাকরি কেন হচ্ছে না, বাজার দর বাজার বাজারে মূল্যবৃদ্ধি কেন হচ্ছে, স্বাস্থ্যের অবস্থা খারাপ কেন, এগুলো সব প্রশ্ন করতে শিখতে হবে। তবেই উন্নতি সম্ভব রাজ্যের এবং দেশের দুদিকেই। আমার আমরা সবসময় আমাদেরকে মাইন্ড ডাইভারশন করা করা হচ্ছে, যেটা দেশের এবং রাজ্যের পক্ষে ক্ষতিকারক। আমার মনে হয় না ঠিক এটা ব্যাপারটা। ধর্ম ধর্ম নিয়ে এত মাতামাতি কিছু নেই, সে ভগবান আছে, আল্লাহ আছে, সব বড় যুগ যুগে ছিল, সারা জীবনই থাকবে। এগুলো নিয়ে রাজনীতির ময়দানে খেলার কোনো মানে হয় না। বিদেশে চায়না, জাপান এরা অনেক উন্নত হচ্ছে, রাশিয়া, এরা ধর্ম নিয়ে অত মাতামাতি করে না। আমাদের মাতামাতিটা অত্যাধিক, যেটা আমাদের দেশের এবং রাজ্যের পক্ষে ক্ষতিকারক।
ভক্তি কাউকে ঈশ্বর আল্লাহ যাই মানুন, আপনি নিজের মন থেকে ভক্তি করুন। এগুলো বাইরে প্রচার বা নিউজ চ্যানেল এনে দেখাবার কোনো মানে হয় না যে আমি একটা বড় ধার্মিক লোক, এটা প্রচার না করাই ভালো আমার মনে হয়। ধর্মটা মানুষের ভিতরের ব্যাপার, ভিতরে থাকুক। এটা রাজনীতির বিষয়বস্তু হয়ে গেছে আজকাল আজকালকার যুগে। তো যেটা বললাম, নেতা মন্ত্রীরা নিজেদের দুর্বলতা, নিজেদের যে পাঁচ বছরের কাজকর্ম করতে পারেনি সেটাকে লোকাবার একটা ভালো প্রচেষ্টা হচ্ছে মন্দির বা মসজিদের রাজনীতি।
বলুন।
তো মানুষকে সচেতন হতে হবে, জিজ্ঞাসা করতে হবে, আপনি আমার চাকরি কেন পাচ্ছি না, আপনারা আমাদের স্বাস্থ্যের অবস্থা খারাপ, শিক্ষার অবস্থা খারাপ কেন, মানুষকে প্রশ্ন করতে শিখতে হবে। বাবরি মসজিদ তৈরি হচ্ছে এই ব্যাপারে কি বলবে? হ্যাঁ, শুনলাম বাবরি মসজিদ হুমায়ুন কবির উনি করছেন, টাকাও প্রচুর উঠছে, দান ধান পড়ছে, মানুষ মানুষ আবেগেও টাকা দেবে, কারণ তবে সেটাকে রাজনৈতিকভাবে ইউজ করাটা ঠিক নয়। মন্দির করুন বা মসজিদ করুন, সেটাকে রাজনৈতিক ওয়েতে ইউজ করাটা ঠিক নয় এবং ওটার রাজনৈতিক পারপাসে ইউজ হলে তার সে নেকিটা হবে না। আমি মন্দির বা মসজিদে কত টাকা দেবো সেটা, বা আমি মসজিদ বা মন্দির বানাবো সেটা আমি নিজে ক্রেডিট নেবো না। নামটা নেওয়াটা মিডিয়ার সামনে এসে বেশি ক্রেডিট না নেওয়া মনে হয় বেটার, তাতে তার নেকি বেশি হবে। কতগুলো ইট দিলে খোকা অরিন্দম মুখার্জি? না, এখনো ইট, আমরা তো বোলপুরে থাকি, তো এখন এখান থেকে ইট এখান থেকে নিয়ে যাওয়া সম্ভব নয় বাবরি মুর্শিদাবাদ। উন্নয়ন নিয়ে কথা বললে তৃণমূল বা বিজেপি ময়দানে দু মিনিট টিকবে। আমি কিন্তু ও মন্দির এবং মসজিদটাকে রাজনৈতিক পারপাসে ইউজ করাটা থেকে আমি ঠিক মনে করি না এটাকে। ভক্তিটা নিজের মনের ভক্তি, আপনি কাকে মানবেন না মানবেন, কি খাবেন কি পরবেন, তার জন্য ডক্টর বাবা সাহেবের আম্বেদকর, বাবা সাহেব আম্বেদকর সংবিধান দিয়ে গেছে, ফ্রি will দিয়ে গেছে, আর যা করবেন করুন, তার জন্য আপনাকে মিডিয়া ডেকে প্রচার করা দরকার নেই যে আমি এটা বানালাম, মসজিদ বানালাম বা মন্দির বানালাম, এটা উচিত নয়। তাতে তাতে আপনার নেকি কমে যাবে, মানে গুড বুকে নামটা লেখা কমে যাবে।
Thank you Pranab Mondal, আপনি ভিডিও দারুণ করেন, আমি দেখি। আজকে ভিডিওটা অবশ্যই দেখবেন, মদন মিত্রের একটা খুব এক্সাইটিং ভিডিও হয়েছে, সঙ্গে একটা মহিলা সাংবাদিক আছে, খুব ভালো। মদন মিত্র মহিলা সাংবাদিককে দেখে কি রিয়াকশন দেয় না দেয় সেটার উপর ভিডিওটা আছে, খুব ভালো লাগবে দেখবেন আপনাদেরকে। আপনারা দেখবেন, অবশ্যই দেখবেন। রাত্রি আটটার মধ্যে আমার চ্যানেল আপলোড হবে। মানুষকে সচেতন হতে হবে যে আমরা বিগত পাঁচ দশ বছরে কতগুলো মন্দির বা মসজিদ হলো, এটা সরকারের কাজ নয়। সরকার দেখবে কি বাসস্থান, খাদ্য, চাকরি, স্বাস্থ্য, এগুলো দেখবে। এইগুলো নিয়ে প্রশ্ন করবো আমরা যে আমাদের ডেভেলপমেন্ট কী হয়েছে সমাজে, যেগুলো দৈনন্দিন জীবনের দরকার সেগুলো নিয়ে কি ভাবছে সরকার। খাবার, যেমন খাবারের দাম বেড়ে যাচ্ছে দিনের দিন, তেলের দাম বাড়ছে, এগুলো নিয়ে কোনো আলোচনা নেই। আর ধর্ম একটা এমন জিনিস যেটা কেউ ওই টানা হিচড়াই করা হবে, ছেঁড়া কাটাই করা হবে, কেউ একটা তথ্য ওই কেউ সঠিক কিছু দিতে পারবে না তথ্য, ওই ওই তর্ক করা হবে, কোনো লাভ হবে না, টাইম ওয়েস্টেজ অফ টাইম। সেজন্য যে যা মানছে মানুক, মানতে দাও। ইন্ডিয়ান সংবিধান আছে, ডক্টর বি আর আম্বেদকর সংবিধান দিয়ে গেছেন, ওই জন্যই সবাইকে খাবার স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা সব দিয়ে গেছেন, মানুন না, এটা নিয়ে তো রাজনীতির কোনো বিষয় নেই। মদন আজকে মদন মিত্র মদ নিয়ে বসেনি আজকে, সঙ্গে তো একটা গ্লাস থাকবেই অবশ্যই, যখন মদন মিত্র ভিডিও হবে তখন একটা গ্লাস তো থাকবেই। আর সঙ্গে একটা মহিলা সাংবাদিক আছে, আপনারা অবশ্যই দেখবেন, রাত্রি আটটার সময় আসবে, খুব সাংঘাতিক ভিডিও হয়েছে। রাহুল রাহা, না না, মন্দির হলেও স্বাগত, মসজিদ হলেও স্বাগত, কারণ সবারই অধিকার সমান ভারতে, এবং এবং সেটা সংবিধান ডক্টর বি আর আম্বেদকর দিয়ে গেছেন, সবারই সমান অধিকার এবং সবারই ধর্মীয় স্বাধীনতা আছে ভারতে। ভারতবর্ষটা ওইভাবেই তৈরি হয়েছে। তো এখানে মন্দির হলেও কি মসজিদ, সবাই সবারই সবারই খুশিতে খুশি হওয়া উচিত। যখন রাম মন্দির হয়েছে তখনও খুশি হয়েছিলাম, এখন বাবরি মসজিদ হচ্ছে হচ্ছে এটাতে খুশি, কোনো অসুবিধা নেই। কিন্তু এইগুলো রাজনৈতিক পারপাসে ইউজ করা ঠিক নয়। মোদ্দা কথা এটা বলছি, মন্দির বা মসজিদকে রাজনৈতিক পারপাসে ইউজ করে আমি ভোটটা নিয়ে নিলাম, এটা ঠিক নয়।
আমার ভোট দেওয়ার কারণ হবে আপনি কি করেছেন পাঁচ বছর, মানুষের জন্য কি করতে পারেন বা কি করবেন, বিগত পাঁচ বছর আপনি কি করেছেন সোসাইটির জন্য, সেটা থেকে ভোট দেবো। আপনি কটা মন্দির বানালেন বা কটা মসজিদ বানালেন সেটা থেকে আপনাকে ভোট দেবো না। এটা মানুষের প্রথম টার্গেট হওয়া উচিত। তাহলে আস্তে আস্তে মানুষ, আমাদের ইন্ডিয়ার মানুষ যদি সচেতন হয়, তাহলে আস্তে আস্তে কিন্তু প্রশ্ন করতে শিখতে হবে, প্রশ্ন করতে শিখতে হবে। প্রশ্ন না করলে হবে না। আর প্রশ্ন মানুষ